সার্ফিং। সাপটা আছে কিনা কে জানে। জঙ্গল, পাখি, সাপ টাপ থাকে থাকুক, সমস্যা নেই। এই আমাদের সেই ডাঙ্গা, যে ডাঙ্গা দিয়ে মাছ আর পানি সমান হারে নামতো। পানি এবং মাছ প্রায় সমান হারে, পুঁটি মাছ থেকে শুরু করে টাকি মাছ, শোল মাছ, বিভিন্ন প্রজাতির মাছগুলো এখান দিয়ে নামতো। টাইপ অফ জোয়ারের সময় যখন পানি উঠতো, ফুল ফিল হয়ে যেত পানি, ঠিক তখনই তারপরে আর কি ওই যখন ভাটা নামতো তখন আর কি পানির সাথে মাছও নামতো। তখন জাল দিয়ে কেউ হাত দিয়ে বিভিন্নভাবে যে যেই পন্থা।